অ্যালহামব্রা আন্দালুসিয়ার ইসলামী স্থাপত্য। আসসালামু আলাইকুম, ইসলামী ইতিহাস ও বিজ্ঞান চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এক ঐতিহাসিক স্থাপত্যের গল্প শুনব, যা মুসলিম সভ্যতার গৌরবোজ্জ্বল দৃষ্টান্ত, আন্দালুসিয়ার বিখ্যাত অ্যালহামব্রা প্রাসাদ। এটি কেবল একটি প্রাসাদ নয়, বরং একটি শিল্পকর্ম। চলুন গভীরভাবে জানি এর ইতিহাস। এক। অ্যালহামব্রার ইতিহাস। অ্যালহামব্রা গ্রানাডায় অবস্থিত এক অনন্য স্থাপত্যকীর্তি। এর নির্মাণ শুরু হয় তের শতকের মাঝামাঝি, যখন আন্দালুসিয়া ছিল মুসলিম শাসনের অন্তর্ভুক্ত। নাসরিদ রাজবংশের শাসকেরা এটি তৈরি করেন। প্রাসাদটি শুধু একটি শাসকের আবাসস্থল নয়, বরং এটি ছিল মুসলিম স্থাপত্যের শৈল্পিক ও প্রকৌশলিক উৎকর্ষের প্রতীক। দুই। স্থাপত্যের বৈশিষ্ট্য। অ্যালহামব্রার প্রতিটি কোণ নিখুঁত শৈল্পিকতার উদাহরণ। এর দেয়ালগুলো কোরআন আয়াত ও আরবি ক্যালিগ্রাফি দ্বারা সজ্জিত। জলাধার, ফোয়ারা এবং সিমেট্রিক্যাল ডিজাইনের মাধ্যমে স্থপতিরা জান্নাতের এক প্রতিচ্ছবি তুলে ধরেছেন। লায়ন্স কোর্টের বিখ্যাত ফোয়ারাটি তার নিখুঁত স্থাপত্যের একটি উদাহরণ। তিন। প্রকৃতি এবং স্থাপত্যের মেলবন্ধন। অ্যালহামব্রার আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল প্রকৃতি ও স্থাপত্যের মেলবন্ধন। এর বাগান, প্রবাহমান জল এবং খোলা স্থানগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা প্রশান্তি ও সামঞ্জস্যের অনুভূতি জাগা। এটি ইসলামী স্থাপত্যের সেই ধারণা প্রকাশ করে, যেখানে প্রকৃতির সঙ্গে সম্প্রীতির উপর জোর দেওয়া হয়। চার। অ্যালহামব্রার গুরুত্ব। উনিশশো চুরাশি সালে অ্যালহামব্রাকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। আজ এটি স্পেনের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি প্রমাণ করে ইসলামী স্থাপত্য কেবল এক সময়ের সৌন্দর্য নয়, বরং তা চিরকালীন। শেষাং অ্যালহামব্রা প্রমাণ করে শিল্প ও স্থাপত্য একসঙ্গে মিলে কেমন অসাধারণ সৃষ্টি করতে পারে। এটি আমাদের ইসলামী ঐতিহ্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।